আজকে আপনাদের মাঝে যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা হচ্ছে উত্তরবঙ্গের মিঠাপুকুর থানার মধ্যে এক নম্বর খোরাগাছ ইউনিয়নের মধ্যে আখড়িহাট বাজার, যে নামকরণ আপনারা শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি ছোট্ট বাজার। এই বাজারে রয়েছে বিভিন্ন ধরনের দোকান। এই দোকানপাট রয়েছে সুন্দরভাবে লাইন সীমাবদ্ধ হয়ে দোকানে দেওয়া আছে, বিভিন্ন রকম মালামাল তৈরি। এই আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছেলেরা কাপ নিয়ে আসছে দোকানে টাকা তোলার জন্য। এটা একটা মজার ব্যাপার। আর একটি মানে দর্শনীয় ব্যাপার হচ্ছে যে এখানে মাছ বা গরুর মাংস সবকিছুই পাওয়া যায় এই ছোট্ট বাজারে। আর আপনারা দেখতে পাচ্ছেন জাকির হোসেন সাহেব হাত দেখাচ্ছে, অনেক সুন্দর একটি দোকান। আপনারা এই দোকানে অনেক কিছুই নিতে পারবেন। আর আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু শাকসবজি মূলত সবকিছু ওঠে। আমার সামনে বা যাদের সামনে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি সুন্দরতম দোকান। এই দোকানের পাশে আছে মিষ্টির দোকান, দোকানের সাইডে আছে আবার মুরগির মাংসের দোকান, ঠিক আছে, সবকিছু আলুর দোকান, তারপরে বিভিন্ন বিরিয়ানির দোকানও কিন্তু দেখতে পারবেন, আহ কলার দোকান, সবকিছু দোকানে আছে এই আখড়াহাট বাজারে। এই আখড়াহাট বাজার একটি ছোট বাজার, এখানে কাপড়ের দোকান আছে, মিষ্টির দোকান আছে, আবার বিরিয়ানির দোকান আছে। আপনার ঢুকতেই দেখা যাবে যে বিভিন্ন ধরনের দোকান কিন্তু আপনি পাবেন। এই আবু সাইদ ভাইয়ের দোকান দেখা যাবে, বিভিন্ন ধরনের দোকান কিন্তু এখানে রয়েছে। এই দোকানে আপনারা পাবেন আরো অনেক ধরনের মানুষের সাথে কোলাহলপূর্ণ এবং বিভিন্ন ধরনের মানুষ আপনার সাথে চলাচল করতে পারবে। এখানে কিন্তু নাজমুল ভাইয়ের দোকান দেখা যাচ্ছে, বিনা হোমিও হল, এটা হচ্ছে পুষ্প ডাক্তার ভুট্টু ডাক্তারের এই দোকানটিতে আপনারা বিভিন্ন ধরনের ঔষধ নিতে পারবেন। যাদের সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, তারা কিন্তু সুন্দরভাবে এখানে ওষুধ নিয়ে ভালো হতে পারবেন। আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই আখড়াহাট বাজারে পুষ্পজিৎ ভুট্টু ভাইয়ের দোকানে চলে আসবেন। শারীরিক ও মানসিক বা যৌন সমস্যা আছে, আপনারা বিভিন্ন ধরনের ঔষধ এখান থেকে ক্রয় করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো হবেন। এই দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা খাদ্য সংগ্রহ করতে পারবেন। আর এখানে আমরা যাচ্ছি আমাদের যে আখড়িহাট বাজারটি, এখানে হচ্ছে মাহামের দোকান দেখা যাচ্ছে, এখানে ছায়াদুল ভাইয়ের দোকান দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের দোকান কিন্তু এখানে সীমাবদ্ধ রয়েছে। আপনার যে কোনো কিছু ক্রয় করতে চাইলে এই দোকানে বা বিভিন্ন ধরনের দোকানে এসে ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু ছোট একটি বাজার, এই বাজারে অনেক কিছুই পাবেন। দয়া করে এই বাজারটি একবার হলে উত্তরবঙ্গের মধ্যে মিঠাপুর থানার মধ্যে এক নম্বর খোরাগাছে এই বাজার।